পিভি মানে পয়েন্ট ভ্যালু। এই পয়েন্ট দেওয়ার উদ্দেশ্য আপনাকে প্রমোশন দেওয়া। কি দেওয়া? আপনার বেসিক বোনাসকে ত্বরান্বিত করা, উপরের দিকে নেওয়া, ঠিকই না? আচ্ছা বলেন তো, আমি তো সৈনিক ডিপার্টমেন্টে জব করছি, সৈনিক ডিপার্টমেন্টে যে বেসিক আর হাবিলদার সুবেদারের বেসিক কি এক? বেসিক পার্থক্য আছে না নাই? প্রমোশনের বেসিক আলাদা আলাদা আছে। তো ডিএক্সএন এ কি দেখা যাচ্ছে দেখেন তো, তেরোশো পয়েন্ট সমান সিক্স পার্সেন্ট বেসিক, উনচল্লিশশো হলে নাইন পার্সেন্ট বেসিক, ঠিক কি না? তাহলে এখানে প্রমোশন পদোন্নতি আছে, খেয়াল করবেন গভীরভাবে। তাহলে প্রোডাক্টের পয়েন্ট যত বাড়বে আপনার বোনাস স্যালারির বেসিক তত বাড়বে। আমরা কি ক্লিয়ার? এটা আমরা জানি না বিধে আমরা প্রোডাক্ট দেই না, ঠিকই না? তাহলে তেরোশো পয়েন্ট যদি আপনি আপনার জায়গা থেকে কমপ্লিট করেন, এখানে তিন নম্বরটা অপশন আছে এসবি, ইংরেজিতে বলে এসবি, বাংলায় বলে কি সেলস ভ্যালু। আমরা আরো বাংলায় বলতে পারি বিক্রিত লাভ, বিক্রয় মূল্য লাভ, ঠিক কি না? দেখেন পৃথিবীতে এমন কোনো প্রোডাক্ট আছে বিক্রি করলে লাভ হয় না? আপনি যে জামাটা পরে আসছেন এটা দোকান থেকে কিনছেন, দোকানদার লাভ করছে না? আপনি মোবাইলটা কিনছেন, দোকানদার লাভ করছে না মোবাইল ফোন থেকে? তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট সেল হলেই লাভ হয়, ঠিক কি না? আমাদের ডিএক্সএন এর প্রোডাক্ট সেল হলেও কোম্পানি লাভ করে, এই লাভের টাকাটাকে এসবি টাকা বলা হয়, রাইট কি না? এসবি টাকার থেকে আপনি সিক্স পার্সেন্ট বোনাস পাবেন। আমরা কি ক্লিয়ার হচ্ছি? চার নম্বর একটা অপশন আছে, তিন নম্বর শেষ। চার নম্বর অপশনটা হচ্ছে কি এমআরপি, মার্কেট সেল প্রাইস। আমরা ডিএক্সএন এর সদস্যরা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারি, দোকানে দোকানে সেল করতে পারি, দোকান দোকানে বসে বিক্রি করতে পারি, টিম ওয়ার্কিং করে বিক্রি করতে পারি, পারি না? আপনি যেভাবে বিক্রি করবেন আপনার সেল করতে পারবেন। তাহলে এমআরপি হচ্ছে আপনি ডিসকাউন্ট রেটে যে টাকাটা কিনছেন, যে প্রোডাক্টটা কিনে এলেন, ধরুন একটা নিম সাবানের দাম কত? একশো পাঁচপান্ন টাকা। কত? আপনারা কয়জন জানেন নিম সাবানের দাম একশো পাঁচপান্ন টাকা? ডিপি রেট হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, অনেকে জানেন, অনেকে জানেন না। যাই হোক, ডি ডিএক্সএন নিম সাবানের ডিপি রেট হচ্ছে একশো পাঁচপান্ন টাকা, তাই কি না?